564 কোটি টাকার জল প্রকল্প বজবজে তৈরি হচ্ছে। সেই প্রকল্পের কাজ যাতে সময়ে শেষ হয় তার জন্য নজরদারি চলছে। এবার প্রশাসনিক নজরদারি, BDO এবং PHE-র প্রশাসনিক নজরদারি চলছে যাতে এই জল প্রকল্পের কাজ ঠিক সময়ে শেষ করা যায়। আমার সঙ্গে সমীর রয়েছে, সমীর বলতে পারবেন। সমীর, কিভাবে নজরদারি চলছে, অর্থাৎ কোনো রকম ভাবে কাজে গাফিলতি হচ্ছে কিনা, গড়িমসি চলছে কিনা, সেগুলো দেখা হচ্ছে কিভাবে?
দেখো, যখন দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার লোকসভায় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটে দাঁড়িয়েছিল, সেই সময় তারপরে জল প্রকল্প নিয়ে একটা জলের ব্যাপার নিয়ে বলেছিল। তারপর বলার পরে তারপর টাকা স্যাংশন হওয়ার পরেই সেই জল পাম্প চালু হয়ে যায়। মানে 6টা টোটাল 7টা এমনি জল ট্যাঙ্ক তৈরি হচ্ছে, সেই 7টার মধ্যে দুটো 6টা হচ্ছে বজবজ 2 নম্বর ব্লকে, একটা হচ্ছে বজবজ 1-এ। সেই কাজ দেখার জন্য যখন অভিষেক বলেছিল যত তাড়াতাড়ি পারে কাজটা করতে হবে, সেই জায়গায় পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি এবং BDO এবং PhD দপ্তরের তুরন্ত একদম সব জায়গায় যায় এবং যে 6টা ট্যাঙ্ক আছে সেই 6টা ট্যাঙ্ক পরিদর্শন করে এবং যত তাড়াতাড়ি এই বছরের মধ্যেই, এই কয়েকদিনের মধ্যেই চালু হয়ে যাবে বলে চালিয়েছে কয়েকটা ট্যাঙ্ক এবং কয়েকটা ট্যাঙ্কের আরও কাজ চলছে, একদম দ্রুত গতিতে কাজ হচ্ছে। এবং সেই পরিদর্শনের কোনো জায়গায় যদি পরিদর্শনে গিয়ে দেখছে কোনো জায়গায় কিছু অসুবিধা আছে কি না আছে, যদি অসুবিধা থাকে তাড়াতাড়ি একদম করতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে যত তাড়াতাড়ি যেন মিষ্টি পানীয় জল যেন বাড়ি বাড়ি।
ঠিক, আর সেই জন্যই এখন নজরদারি চলছে। ধন্যবাদ।
বজবজ 2 এ টোটাল হচ্ছে 6টা, আর বজবজ 1-এ একটা, মোট 7টা। 6টা ট্যাঙ্কের মধ্যে একটা যেটা মেন প্রজেক্ট, ওখান থেকে অলরেডি জল আমরা ছাড়া শুরু করে দিয়েছি। আমাদের জলের কানেকশন হয়েছে 48,000-এর মতো, আর জল ছেড়েছি আমরা, জল পাচ্ছে মানুষ 26,000-এর ওপরে জল পাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ডেডলাইনটা আছে আমাদের এমপি সাহেবের, তার মধ্যে এই জলের প্রজেক্টকে শেষ করতে হবে।